রাধে। চলো বন্ধুরা, আজকে জানবো তোমাদের শত্রুরা কেমন আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ কি তোমার জন্য। প্যারে প্যারে অ্যাঞ্জেলসগণ, প্লিজ হেল্প মি। প্যারে প্যারে অ্যানসেস্টারগণ, প্লিজ হেল্প মি। পঞ্চতত্ত্ব, প্লিজ হেল্প মি। পঞ্চভূত, প্লিজ হেল্প মি। আমার ইষ্ট আরাধ্য, প্লিজ হেল্প মি। আমার ভিউয়ার্সদের জন্য গাইড করো, তারা জানুক যে তাদের শত্রুরা এখন কি অবস্থায় আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ কি আমার ভিউয়ার্সদের জন্য। তো বন্ধুরা, রিডিং জানবার জন্য আমার সঙ্গে কানেক্ট হও। পাঁচ চার তিন দুই এক জিরো উচ্চারণ করো এবং যারা তোমাদের কাছে মনে হয় যে তোমার শত্রু হতে পারে, তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছ বা হয়ে যাচ্ছ, তাদেরকে মনে মনে ভাবো আর রিডিংটি শুনবার চেষ্টা করো। দেখো তোমাদের সঙ্গে জেনারেট করে কি না। যদি রেজোনেট করে, যতটুকু করবে সেটুকু গ্রহণ করবে, বাকিটা ছেড়ে দিতে হবে। কারণ রিডিং জেনারেল রিডিং সকলের জন্য, পার্সোনাল রিডিং না। তো যাদের যাদের রেজোনেট করবে, যতটুকু করবে সেটুকু নিতে হবে, বাকি ছেড়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, দেখে নিই। কার্ড নিজের থেকেই বেরিয়ে বেরিয়ে আসছে, অনেকগুলো কার্ড বেরিয়ে বেরিয়ে এসছে। দেখি কি কি বেরিয়ে এসছে তোমাদের জন্য, তোমাদের শত্রুরা কি অবস্থা আছে। শত্রুরা বর্তমানে প্রচণ্ড হার্ড হার্ড ওয়ার্কিং করছে, কঠোর পরিশ্রম করছে। মানে তোমাদের বিরুদ্ধে যা যা ষড়যন্ত্র তারা করেছিল সেটা সম্পূর্ণরূপে ফিডব্যাক করেছে। টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, অর্থাৎ যে সমস্ত রাশির মানুষজন এই রাশির সঙ্গে ম্যাচ করে সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে বিশেষভাবে এটা জেনারেট করবে। বর্তমানে তোমার যারা শত্রু তারা অত্যন্ত কঠোর পরিশ্রম করছে, কঠোর পরিশ্রম করছে। দশ টাকা রোজগার করবার জন্য তাকে প্রচুর কঠোর পরিশ্রম করতে হচ্ছে। এইট অফ পেন্টিকালস, তাদেরকে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে নিজেকে গ্রোথ করবার জন্য। মানে তারা যা যা কিছু তোমার জন্য করেছিল, হয়তো তোমার আর্থিক অবস্থাকে স্টপ করে দেওয়ার চেষ্টা করেছিল, তোমার লাভ লাইফকে স্টপ করবার চেষ্টা করেছে, তোমার জীবনের গ্রোথকে হয়তো স্টপ করবার চেষ্টা করেছে। টোটালটাই ফিডব্যাক তাদের কাছে গেছে। তারা বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুরছে নিজেদের পথ খুঁজবার। অর্থাৎ তারা যা যা তোমাদের জন্য কর্ম সৃষ্টি করেছিল সমস্ত কর্মের ফল ফেরত তাদের কাছে গেছে এবং তাদেরকে সেই সমস্ত জিনিসগুলো ফেস করতে হচ্ছে। রিলেশন তোমার খারাপ করবার চেষ্টা করেছিল পরিবারে, তাদের জীবনে ঘুরেছে। অর্থকে আটকিয়ে রাখবার চেষ্টা করেছিল, তাদের আর্থিক দুরাবস্থা শুরু হয়ে গেছে। তারা সবসময় চেয়েছিল যে আপনি উন্নতি থেকে অবনতিতে নেমে আসুন। তো সেই শত্রুদের অবস্থা এখন অন্যের ক্ষতি করতে গেলে যা হয়, কর্ম কাউকে ছাড়ে না। তুমি আজকে ভালো কর্ম করবে, ভালো ফল নিশ্চিত রূপে আসবে, কিন্তু তুমি অন্যের খারাপ করবে, খারাপ তোমার জীবনে আসবে। তো সেইটাই ঘটে গেছে। King of wands, Aries, Leo, Sagittarian, তারা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে তারা নেতৃস্থানীয় কোনো ব্যক্তি বা ক্ষমতাসম্পন্ন ব্যক্তি ছিলেন। তো তাদের ক্যারিয়ার অর্থাৎ তাদের যে কর্ম, সে কর্মস্থানেও প্রচণ্ড ডিস্টার্ব এখন চলছে। তো সত্যি কথা বলতে গেলে কৃতকর্মের ফল আমরা কেউ জীবিত জীবদ্দশায় দেখে যাই, আবার কেউ জীবদ্দশায় দেখতে পায় না। তো আমার ভিউয়ার্স যারা আমার এই ভিডিও দেখছে তারা জীবদ্দশাতেই এই শত্রুদের অবস্থা নিজে চোখেই দেখে যাবে। হাইরোফ্যান্ট বলছে ভেনাস, টরাস, তো এদের যথেষ্ট, এরা কোনো একটা শক্তিশালী ব্যক্তির কাছে গেছে। বিশেষ করে তোমাদের দুজন শত্রু এখান থেকে বোঝা যায়, এক দুই। আমার ভিউয়ার্স যারা দেখছো তাদের জীবনে দুজন শত্রু বিশেষ করে ক্ষতি করেছে বা টিল now ক্ষতি করবার চেষ্টা করে যাচ্ছে। তো দুটো ব্যক্তি থেকে তোমরা সবসময় সাবধান থাকবার চেষ্টা করবে এবং দুটো ব্যক্তি জীবনে অনেক ক্ষতি করবার চেষ্টা করেছে বা এই মুহূর্তেও করছে। তোমার সামাজিক সম্মান নষ্ট করবার চেষ্টা করছে। তুমি সোসাইটিতে যেখানে বসবাস করছো সেখানে তোমাকে কি করে হেনস্থা করা যাবে, তোমার কর্মস্থলে কি করে হেনস্থা করা যাবে, এই সমস্ত তারা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি এগুলো তারা এখনও মানে তাদের এখনও চিন্তা যায়নি যে তারা এত দুর্গতি অবস্থাতে রয়েছে, তারপরেও তারা কিন্তু তোমার পেছন ছাড়েনি। নিশ্চিন্ত হওয়ার কিছু কারণ নেই যে তারা ছেড়ে দিয়েছে। তো সেকেন্ড সেই কথাই বলেছি যে শত্রুরা কেমন আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ কী। তো পরবর্তী পদক্ষেপটাই আমি দেখছি। পরবর্তী পদক্ষেপে বললাম ওরা চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছে, ছাড়েনি পিছু। লাভ নেই, ওরা নিজেরাই খারাপ অবস্থাতেই চলে গেছে। ওদের পোর কন্ডিশন, মানে একদম বাজে কন্ডিশনে ওরা চলে গেছে। ফলে এটা গ্রুপের মধ্যে যে ঘটনাগুলো ঘটছিল সেই গ্রুপ থেকে অনেকেই ছন্নছাড়া হয়ে গেছে। মানে ওরা নিজের জায়গা থেকে পালিয়ে গেছে এরকম পরিস্থিতিতে। ফলে এখান থেকে যা মনে হচ্ছে তারা কমিউনিকেশান গ্যাপ, তাদের জীবনযাত্রাতে নানা রকম অস্থির অবস্থা, ইনস্টেবিলিটি, অর্থাৎ তাদের কোনো যে একটা শক্তিসম্পন্ন হয়ে তোমার পেছনে লড়বে সেই জায়গায় সেই অবস্থাতে তারা আর নেই। ফলে আমার মনে হচ্ছে যে এরা হয়তো বেশি দূর আর এগোতে পারবে না। এদের মধ্যে ধীরে ধীরে বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে যে আমরা এতই তো কষ্ট চেষ্টা করলাম, এত কিছুই তো করলাম, তার তো সেই অর্থে ক্ষতি করতে পারছি না। তো ধীরে ধীরে তারা ছত্রভঙ্গ হচ্ছে। পরবর্তী স্টেপ বলতে এখানে যা আসছে যে ওরা নিজেরাই অত্যন্ত ডিস্টার্বে পড়ে গেছে। ফলে যে একটা একজোট বা একত্রিত হয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তো ষড়যন্ত্রকারীরা নিজেরাই ডিস্টার্বে পড়েছে এবং তারা অত্যন্ত কমিউনিকেশন কমিউনিকেশন গ্যাপ যেটাকে বলে, কারো প্রতি কারো আস্থা আর নেই, একে অপরের প্রতি শত্রুতা সৃষ্টি হয়ে গেছে এবং নিজেরা সরি এবং নিজেরা নিজেরাই গণ্ডগোল, নিজেরা নিজেরা ভুল বোঝাবুঝি, নিজেরা নিজেরাই অন্তর্কলহে জড়িয়ে গেছে। তো আমি লাস্ট কার্ড দেখব। এইটা হচ্ছে আপনার এনার্জি, the world. আপনাকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি বিন্দাস থাকুন, এখন ভ্রমণ করবেন, আনন্দ করবেন, এনজয় করবেন, ফুলফিলমেন্ট, চারিদিক থেকে সুরক্ষা নিয়ে আপনি বিন্দাস, বিন্দাস, যাকে বলে বিন্দাস। মানি, সম্পত্তি, যা কিছু প্রয়োজন সব কিছুই আপনার জীবনে আসছে এবং সুন্দরভাবে বিদেশ ভ্রমণ বা যা কিছু আপনার মনের ইচ্ছা সেই সমস্ত ফুলফিল হবে। শত্রুদেরকে শত্রুদের মতন থাকতে দিন, তাদের কোনো ডিস্টার্ব বা তাদের কি কাজ কি করছে কেন করছে আপনার জানার দরকার নেই। আপনি ঈশ্বরের ভরসা রেখে আপনি আপনার কর্ম করুন, এগিয়ে চলুন, বিন্দাস, টেনশন ফ্রি হয়ে এগিয়ে যান। তারা নিজেরা নিজেরাই অন্তর্কলহ, নিজেরা নিজেরা অবিশ্বাস এই পরিস্থিতিতে রয়েছে। আপনি জীবদ্দশাতেই দেখে যাবেন। তো এই রিডিং সকলের জন্য, আশা করি বুঝতে পেরেছেন।
যতটুকু আপনার সঙ্গে জেনারেট করে সেটুকু নেবেন, বাকিটা ছেড়ে দিতে হবে। পার্সোনাল রিডিং নেবার জন্য আমার contact number nine four three four one five five zero seven three. Online offline দুভাবেই হয়, paid service, only for WhatsApp message. WhatsApp message করে জানতে হবে, টাইম স্লট তৈরি হলে আপনাকে জানিয়ে দেওয়া হবে, তারপর আপনি সে রিডিং পাবেন। তো চলো বন্ধুরা, খুব খুশিতে থাকো, আনন্দে থাকো। রাধে রাধে। লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।